গতকাল শেখ হাসিনা দেশ ত্যাগের পরেই খুব জোরালোভাবে ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে নিউজ করছে। তবে এর আগে এত বেশি বা এত জোরালোভাবে তারা বাংলাদেশকে নিয়ে নিউজ করেনি। কোটা আন্দোলনরত অনেক শিক্ষার্থী মারা গেলেও তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করে ভারতে গিয়ে উঠেছেন, তারপরে থেকেই ভারতীয় গণমাধ্যমগুলো বেশ সরগরম হয়ে উঠেছেন। তারা অলরেডি বলছেন বাংলাদেশ থেকে এক কোটি হিন্দু নাকি ভারত গিয়ে উঠবে। আরও একটু ভালো করে দেখলে দেখা যায় বাংলাদেশ থেকে শেখ হাসিনা দেশ ত্যাগের পরে আওয়ামী লীগের যতটা না পুড়ছে তার চেয়ে বেশি পুড়ছে ভারতীয় গণমাধ্যমের। রীতিমতো তারা যেভাবে বাংলাদেশকে নিয়ে নিউজ করছে তাতে মনে হয় তারা গণমাধ্যমে এসে একে অপরের সাথে ঝগড়া করছে, হাতের কাছে কাউকে পেলে হয়তোবা কোনো অঘটন ঘটিয়ে দেবে। যাই হোক, ইতিমধ্যে বেশ কিছু ভিডিও প্রকাশ পেয়েছে। গত রাতে নাকি বাংলাদেশের বিভিন্ন কোটা আন্দোলনরত ছাত্রদের বাড়িতে গিয়ে ভারতীয় কিছু রয়ের কিছু লোকজন আক্রমণ করেছে বা তাদের হিন্দিতে কথা বলতে শোনা গেছে, এমনটাই দাবি করছেন কোটা আন্দোলনের অনেক ছাত্রছাত্রীরা।